শরতের আকাশ আর কাশফুলের দোলা জানান দিচ্ছে মা আসছে। প্রায় একটা বছরের অপেক্ষা। এরপরেই বিভিন্ন প্যান্ডেলে জমিদার বাড়ি থেকে রাজবাড়ি সব জায়গায় শুরু হবে মাতৃ আরাধনা। নমস্কার, আপনাদের সকলকেই স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। হান্ডে জমিদার বাড়ি, সেখানে মা মাতৃরূপে নয়, পূজিত হন কন্যা রূপে। উমাবরণে নাইনটি নাইন ইতিমধ্যেই পৌঁছে গেছে সেই হান্ডে জমিদার বাড়িতে। প্রায় দুশো বছরের পুরনো এই জমিদার বাড়িতে পূজিত হচ্ছেন মা কন্যা রূপে। কি সেই কাহিনী, চলুন শুনে নি।
ধীরে ধীরে সেজে উঠতে শুরু করেছে শহর থেকে গ্রামাঞ্চল, অলি গলি সমস্ত কিছুই, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর সেই শ্রেষ্ঠ উৎসবে আস্তে আস্তে মেতে ওঠার জন্য এই শহর এবং রাজ্যের মানুষও কিন্তু আস্তে আস্তে সাজছে, কারণ হাতে গোনা কয়েকটা দিন পরেই মা উমাকে বরণ করবে রাজ্যের মানুষ। শুধু বারোয়ারিই নয়, বারোয়ারির পাশাপাশি জমিদার বাড়ি এবং তার সাথে সাথে যে সমস্ত পুরনো বনেদি বাড়িগুলি রয়েছে তারাও তাদের পুজোর প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উখড়ায় উমাবরণে নাইনটি নাইন। আজকে আমরা এসে পৌঁছেছি উখড়ার হান্ডে পরিবারের দুর্গোৎসবে। তাদের বাড়ির পুজোর প্রস্তুতি ঠিক কতটা চলছে, কোন মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে হান্ডে পরিবারের প্রস্তুতি, কি বা এই পুজোর ইতিহাস, তাদের সাথেই কথা বলবো। এই মুহূর্তে আমরা রয়েছি হান্ডে পরিবারের দুর্গা মন্দিরে এবং আমাদের সাথে এই মুহূর্তে পরিবারের সদস্যরা রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। আপনাদের তো এই পুজো বহু প্রাচীন পুজো এবং কিভাবে এই ইতিহাসটা ছিল একটু যদি সেটা বলেন।
ইতিহাস বলতে আমাদের পূর্বপুরুষ ছিলেন শম্ভুনাথ হান্ডে মহাশয়। তিনি তার একটি কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তান খুবই অল্প বয়সে মারা যান। অল্প বয়সে মারা যাওয়ার পর শম্ভুনাথবাবুর মাথা গণ্ডগোল হয়ে যায়। গণ্ডগোল ঠিক নয়, উনি শোকে কাতর হয়ে যান। মেয়ে খুব ভালোবাসতেন একটি মেয়ে। তারপর উনি বিবাগীর মতো হয়ে গেছিলেন, এখানে ওখানে সেখানে, আজ বেনারস, কালকে হরিদ্বার, পরশু বদ্রীনারায়ণ, গুপ্তকাশী, মানে যেখানে হিন্দুদের বাঙালিদের যেসব তীর্থস্থান ছিল সেসব জায়গায় যেয়ে থাকতে শুরু করেন। তারপর বেনারসের পণ্ডিতরা তাকে বলেন যে আপনি তো মেয়ের শোকে কাতর, তো এক কাজ করুন, আপনি মেয়ে নিয়ে আসুন, মা দুর্গাকে মেয়ে হিসেবে গ্রহণ করুন এবং পুজো করুন। তাহলে কি হবে, মেয়েদের তো বিয়ে হয়ে যায় বা শ্বশুর বাড়ি চলে যায়, ওখান থেকে আসবে বছর একবার, আপনি মেয়ের মতো পুজো করবেন। উনি সেই শুনে খুব উৎসাহ হয়। তারপরে উনি দুর্গাপুজো প্রচলন করেন আমাদের এখানে। এই যে দুর্গা মণ্ডপ দেখছেন, এই পুরনো মণ্ডপ, অর্থাৎ এই বিল্ডিং, এই এই পোর্শন, এর পেছনের পোর্শন, এগুলো সব উনি করেছিলেন মা দুর্গার পুজোর জন্য। তারপর কালক্রমে আস্তে আস্তে এই যে অডিটোরিয়াম দেখছেন, এই অডিটোরিয়ামে পরে পরে আমাদের পূর্বপুরুষরা তৈরি করেন। এক
তাও আনুমানিক এটা কত বছরের পুজো এখনো পর্যন্ত?
দুশো বছর। আপনি দেখুন আমাদের ওখানে মার্বেলে দেওয়া আছে বারোশো আটচল্লিশ, হ্যাঁ ওই ওই সময় শুরু। হ্যাঁ, তো দুশো বছর হয়নি, পঁচিশ ধরুন আটচল্লিশ, তেইশ বছর কম। হ্যাঁ,
এই পুজোতে তো ধরুন পরিবারের তো অনেকেই এখন কর্মসূত্রে বা পড়াশোনা যাই বলুন না কেন বাইরে থাকে, পুজোর সময় তো সবাই একসাথে উপস্থিত হয়। হান্ডে পরিবার এই পুজোর চারটে দিন আনন্দ উপভোগ কতটা থাকে এবং পুজোয় তো অবশ্যই নিষ্ঠা রয়েছে।
দেখুন আমারও প্রায় ছিয়াত্তর সাতাত্তর বছর বয়স।
আমি ধরুন জীবনে দুর্গাপুজোর সময় উখড়ার বাইরে থাকিনি, কারণ একটাই, আমাদের যত আত্মীয় স্বজন বাইরে চলে গেছেন, অনেকেই ছড়িয়ে গেছেন, কেউ ইংল্যান্ডে, কেউ আমেরিকায়, কেউ পাঞ্জাবে, কেউ নাগপুরে, আর কলকাতায় তো বিশেষ করে অনেকেই আছে। তো ওনারা যাতায়াত করেন, যারা ইংল্যান্ড আমেরিকার থেকে আছেন তারাও ইভেন চেষ্টা করেন পুজোর সময় আসার জন্য। আমাদের ওইটাই আনন্দ যে পুরো হান্ড্রেড ফ্যামিলি, আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন, আমার দাদুরা সাত ভাই, সেই সাত ভাইয়ের ফ্যামিলি মোটামুটি আগে তো চোদ্দো আনা আসতেন, এখন দশ আনা আসেন। কেন কি অনেকে মারা গেছেন, অনেকের বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছেন, যার ফলে আসতে পারেন না।
বারোশো আটচল্লিশ বঙ্গাব্দে শম্ভুনাথ সিংহ হান্ডে এই পরিবারের পুজোর সূচনা করেন এবং তারপর থেকেই সমান ভক্তি নিষ্ঠায় আজও পূজিত হয়ে আসছেন দশভুজা মা। এবং এই মুহূর্তে সেই দশভুজা মা তার কিন্তু প্রস্তুতি চলছে, মৃন্ময়ী মায়ের প্রস্তুতি চলছে, চিন্ময়ী রূপে তিনি পূজিত হবেন পুজোর চারটে দিন। এবং এই পরিবারের যিনি শম্ভুনাথ সিংহ হান্ডে, যিনি পুজোর শুরু করেছিলেন, তার মেয়ে অল্প বয়সেই মারা যান। তারপরই তিনি কিন্তু সামান্য অসুস্থ হয়ে পড়েন এবং তারপর দিক বিদিক তিনি ঘুরতে থাকেন। বেনারসের কোনো পণ্ডিতের আদেশ অনুযায়ী তিনি পুজো শুরু করেন মা দুর্গার। মেয়ে রূপেই তিনি পূজিত হন এখনো পর্যন্ত এই হান্ডে পরিবারে। অর্থাৎ পুজোর চারটে দিন বোঝাই যাচ্ছে হান্ডে পরিবার কিন্তু পুজোকে ঘিরে মেতে ওঠে এবং এই হান্ডে পরিবারের পুজোর যে প্রাঙ্গণ রয়েছে, যে মন্দির রয়েছে, সেই মন্দির কিন্তু সকলের একেবারে উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয়।
হান্ডে জমিদার বাড়ির কন্যারূপে মায়ের আরাধনার পুজো শুনতে অবশ্যই সেখানে পৌঁছে যাবে। নাইনটি নাইন নিউজ বাংলায় এরকমই পুজো আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের উমাবরণ নাইনটি নাইন। আপনাদের এলাকার জমিদার বাড়ি বা ঐতিহ্য পুজো তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে।
రి గరి స ని స ని సరి మ గరి గరి సరి ని సరి.